সুপ্রিয় বিজ্ঞান প্রেমী শিক্ষার্থীরা, বিশেষ করে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর বিজ্ঞানের শিক্ষার্থীরা, তাদেরকে প্রায়ই একটা প্রশ্ন করা হয়, যদি ঘাসের উপরে একটি পাথর বা একটি ইট চাপা দেওয়া হয় তাহলে সাত দিন বা দশ দিন বা একটা সময় পরে তাহলে সেই পাথর চাপা ঘাসগুলোর অবস্থা কেমন হবে বা কি কারণে হয়, সেটি আজকে আমরা আজকে একটু দেখাবো। এই যে চারপাশের আমরা ঘাস দেখাচ্ছি, এটি সবুজ, এখানে সূর্যের আলো রয়েছে, পর্যাপ্ত সূর্যের আলো পাচ্ছে, কিন্তু একই সাথে এখানে বেশ কিছুদিন ধরে একটি ইট রয়েছে। তা ইটের নিচে আসলে ঘাসের অবস্থাটা কি সেটি আপনাদেরকে একটু এখন দেখাবো। মৃন্ময় আছে আমার সাথে। মৃন্ময়, এই পাথরটা তোলো তো বা এই ইটটা তোলো তো। হ্যাঁ, দেখো তো ঘাসের রংটা কেমন হয়েছে। এখানে ঘাসের রংটা কেমন বলো তো?
সাদা,
সাদা নাকি একটু হলুদ?
একটু হলুদ।
হ্যাঁ, একটু হলুদ। এখানে এই যে ঘাসের রংটা, অর্থাৎ পাশে যে ঘাসগুলো পাথর চাপা ছিল না বা ইট চাপা ছিল না, আর এই এটা যদি আমি একসাথে দেখাই তাহলে বোঝা যাবে যে আসলে এখানের যে ঘাসগুলো ছিল, পাথর চাপা দেওয়া ছিল, সেটি কিন্তু কিছুটা হলদে এবং ফ্যাকাশে হয়ে গেছে, আর এগুলো সবুজ। তো এটার কারণটা কি সেটা কি আমরা জানি? তো আমি বলে দিচ্ছি, এটি হলো সূর্যের আলো পায়নি। এই ইট চাপা থাকার কারণে এই নিচে যে ঘাসগুলো ছিল সেটি সূর্যের আলো পায়নি, যে কারণে নিজেই নিজের খাদ্য তৈরি করতে পারেনি। আর পক্ষান্তরে এখানে যে ঘাসগুলো রয়েছে পাশাপাশি, সেই ঘাসগুলো সূর্যের আলোর উপস্থিতিতে নিজেই নিজের খাদ্য তৈরি করতে পেরেছে। সুতরাং আমরা এখান থেকে বুঝতে পারি যে উদ্ভিদের জন্য সূর্যের আলো কত জরুরি। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, শুভকামনা।